কুড়ে ঘরে থেকেও কেন শিল্পের বড়াই করা যায় তা আজকের ভ্লগ না দেখলে বুঝবেন না। বরিশালের ভ্রমণপ্রিয় মানুষের জন্য নতুন একটা জায়গা হলো বানারীপাড়ার নতুন রাস্তা। নতুন রাস্তার পাশেই নদীর তীরে অনেকগুলো কুড়ে ঘর চোখে পড়বে। এগুলো মূলত রেস্টুরেন্ট। এখানে বসার পরে ডেকোরেশনগুলো দেখলাম অনেক সাজানো গোছানো। ইটপাথরের শহর থেকে একটু দূরে কোলাহল মুক্ত নিরিবিলি একটা পরিবেশ খোঁজে শহরের মানুষ। কুড়ে ঘরে বসে নদীর দিকে তাকালে মনে হয় যেন নিজেই প্রকৃতির মাঝে হারিয়ে গেছি। বসে বসে দূরের নদীকেন্দ্রিক মানুষের জীবনযাপন সম্পর্কে অনেক কিছুই দেখা যায়। গ্রামের প্রকৃতির মাঝে কুড়ে ঘরগুলো একদমই মানিয়ে গেছে, যার কারণে এখানে অনেক দর্শনার্থীরা আসে ছবি এবং ভিডিও করার জন্য। কুড়ে ঘরে বসে ফাস্টফুড খেয়ে দেখলাম সবকিছুই ঠিকঠাক আছে। বরিশালে ভ্রমণের জন্য হাতে গোনা কয়েকটা স্পটই রয়েছে, তার মধ্যে নতুন যুক্ত হলো বানারীপাড়ার এই নতুন রাস্তা। কিছু সময়ের জন্য হলেও জীবনটাকে গ্রামীণ পরিবেশে উপভোগ করার একটা সুযোগ করে দিল তারা। প্রচুর মানুষের আনাগোনা এবং ভিডিওর কারণে এখানে নাম হয়েছে ভাইরাল রাস্তা। তবে এই ভাইরাল রাস্তা এরপর থেকে মানুষের আনাগোনা আরো বাড়তে পারে। ভিডিওটি কোনো স্পন্সর ভিডিও ছিল না, যেটা বাস্তব সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। সবশেষে বলা যায়, কুড়ে ঘরে থেকে শিল্পের বড়াই করলে বেমানান হবে না।